গুপ্ত বিএনপির মাস্টার গেম ফাঁস, মার্কিন কোটায় খলিল হলেন পররাষ্ট্রমন্ত্রী। বিএনপিকে ক্ষমতায় বসাতে ইউনুসের ভয়ঙ্কর ষড়যন্ত্র, চাঞ্চল্যকর তথ্য ফাঁস। সংবিধান সংস্কার বয়কট, শেখ হাসিনার পথেই হাঁটছে tarek rahman, যেভাবে হারাবেন ক্ষমতার মসনদ। এবং সবশেষে দেখবেন, শেষ মুহূর্তে পরিস্থিতি পাল্টাচ্ছে, এবার কঠোর আন্দোলনে নামছে জামায়াত এনসিপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। রাজনীতির ইতিহাসে সবচেয়ে বিপজ্জনক মুহূর্ত কখন আসে জানেন? যখন কোনো সিদ্ধান্ত নেওয়া হয়, কিন্তু সেই সিদ্ধান্তের আসল কারণটা জনগণের সামনে প্রকাশ করা হয় না। বাইরে যা দেখা যায় সেটা শুধু গল্প, আর আসল গল্পটা লেখা হয় পর্দার আড়ালে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পর বাংলাদেশ এখন ঠিক সেই অদ্ভুত জটিল অবস্থায় দাঁড়িয়ে আছে। বাইরে থেকে সবকিছু স্বাভাবিক, সরকার গঠন হয়েছে, শপথ হয়েছে, মন্ত্রণালয় বন্টন হয়েছে, কিন্তু এই অতিরিক্ত মসৃণতা নিজেই এখন প্রশ্ন তৈরি করছে। কারণ রাজনীতিতে যখন সবকিছু অস্বাভাবিকভাবে নিখুঁত হয়, তখনই বুঝতে হয় ভেতরে অন্য কিছু চলছে। আর সেই ভেতরের গল্পটা বুঝতে গেলে প্রথমেই সামনে আসে একটি নাম, khalilur rahman। হ্যাঁ, ঠিক সেই খলিল যাকে কিছুদিন আগেও প্রকাশ্যে প্রশ্নবিদ্ধ করা হচ্ছিল, যার বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় তীব্র সমালোচনা হচ্ছিল, যার সম্পর্কে বলা হচ্ছিল তিনি দেশের চেয়ে বিদেশি স্বার্থের কাছাকাছি। কিন্তু আজ সেই মানুষই দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের একজন মন্ত্রী হয়ে গেছেন। এই ঘটনাটা যদি আপনি শুধু একটি নিয়োগ হিসেবে দেখেন, তাহলে আপনি আসল খেলার অর্ধেকও বুঝতে পারবেন না। কারণ রাজনীতিতে এমন সিদ্ধান্ত কখনোই হঠাৎ হয় না। যাকে গতকাল পর্যন্ত সন্দেহ করা হয়েছে, তাকে আজ দেশের কূটনীতির দায়িত্ব দেওয়া হয় না, যদি না তার পেছনে বড় কোনো বোঝাপড়া থাকে। এখানেই প্রশ্নটা উঠে আসে, এই পদ কি যোগ্যতার কারণে দেওয়া হয়েছে, নাকি এটি একটি রিওয়ার্ড? অনেক বিশ্লেষক বলছেন এটি কোনো সাধারণ নিয়োগ না, বরং একটি পাওয়ার এক্সচেঞ্জ। কেউ কিছু দিয়েছে আর বিনিময়ে পেয়েছে এই অবস্থান। আর যদি সেটাই সত্য হয়, তাহলে নির্বাচনটা শুধুই নির্বাচন ছিল না, বরং একটি ম্যানেজড ট্রানজিশন, যেখানে ক্ষমতা বদলেছে কিন্তু খেলার নিয়ম বদলায়নি। এখন একটু পিছনে তাকান। নির্বাচনের সময় বড় কোনো সহিংসতা দেখা যায়নি, সবকিছু ছিল নিয়ন্ত্রিত, ফলাফল দ্রুত এসেছে, পুরো প্রক্রিয়াটা ছিল অস্বাভাবিকভাবে মসৃণ। কিন্তু রাজনীতির একটা অলিখিত নিয়ম আছে, যখন সবকিছু খুব বেশি নিখুঁত মনে হয়, তখনই সবচেয়ে বেশি সন্দেহ করতে হয়। কারণ বাস্তব রাজনীতিতে বিশৃঙ্খলাই স্বাভাবিক, অতিরিক্ত শৃঙ্খলা নয়। আর এখানেই আসে দ্বিতীয় বড় প্রশ্ন, ডক্টর ইউনুসের প্রশাসন এতটা নীরব কেন? নির্বাচন নিয়ে প্রশ্ন উঠেছে, ফলাফল নিয়ে বিতর্ক হয়েছে, বিভিন্ন জায়গায় অভিযোগ এসেছে, কিন্তু দৃশ্যমান কোনো বড় তদন্ত নেই, কোনো শক্ত অবস্থান নেই। এই নীরবতা কি কাকতালীয়, নাকি এটি একটি ক্যালকুলেটেড সাইলেন্স? অনেকেই বলছেন, যা হওয়ার ছিল তা আগেই ঠিক হয়ে গিয়েছিল, আর এখন সেই পরিকল্পনা অনুযায়ী সবকিছু চলছে। এই সন্দেহ আরও ঘনীভূত হয় যখন আমরা দেখি আটষট্টি শতাংশ মানুষের গণভোটের রায় থাকা সত্ত্বেও সংবিধান সংস্কার পরিষদের শপথ বয়কট করা হয়েছে। অর্থাৎ জনগণ যে পরিবর্তন চেয়েছিল, ক্ষমতায় আসার পর সেই পরিবর্তনের পথেই প্রথম বাধা দেওয়া হল। এটা কি শুধু একটি রাজনৈতিক সিদ্ধান্ত? না, এটি একটি পরিষ্কার বার্তা। ক্ষমতা নেওয়া যাবে, কিন্তু সিস্টেম বদলানো যাবে না। কারণ সিস্টেম বদলানো মানে ক্ষমতা ভাগ করা, আর ক্ষমতা ভাগ মানে নিয়ন্ত্রণ হারানো। তাই প্রশ্নটা এখন আরও বড় হয়ে দাঁড়ায়, বিএনপি কি সত্যিই পরিবর্তনের রাজনীতি করতে এসেছে, নাকি পুরনো কাঠামোর মধ্যেই নিজেদের বসাতে এসেছে? এই পুরো সমীকরণকে আরও জটিল করে তুলছে ভারত ফ্যাক্টর। কেন হঠাৎ করে এই আলোচনার সামনে আসছে যে tarek rahman এবং ভারতের মধ্যে কোনো ধরনের বোঝাপড়া হয়েছে? এটা কি নিছক গুজব, নাকি বাস্তবতার আভাস? দক্ষিণ এশিয়ার রাজনীতিতে বড় পরিবর্তন কখনো একা ঘটে না, সবসময়ই থাকে আঞ্চলিক শক্তির প্রভাব। আর এই প্রভাবের ইঙ্গিত আমরা দেখতে পাচ্ছি নির্বাচনের পরপরই দেশের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের কার্যক্রম আবার দৃশ্যমান হওয়ার মাধ্যমে। অফিস খুলছে, নেতাকর্মীরা সক্রিয় হচ্ছে। প্রশ্ন হচ্ছে, এটা কি স্বতঃস্ফূর্ত, নাকি এর পেছনে কোনো অদৃশ্য অনুমতি কাজ করছে? এখানেই সবচেয়ে বড় প্রশ্নটা সামনে আসে, শেখ হাসিনাকে কি আবার ফিরিয়ে আনার কোনো পরিকল্পনা চলছে? শুনতে অবিশ্বাস্য লাগলেও রাজনীতিতে অসম্ভব বলে কিছু নেই। কারণ সবচেয়ে শক্তিশালী কৌশল হল প্রতিপক্ষকে ধ্বংস না করা, বরং নিয়ন্ত্রণে রাখা। একটি নিয়ন্ত্রিত প্রতিপক্ষ সবসময়ই ক্ষমতাসীনদের জন্য নিরাপদ। তাহলে কি সেই মডেলই তৈরি হচ্ছে? একদিকে ক্ষমতায় বিএনপি, অন্যদিকে নিয়ন্ত্রিতভাবে আওয়ামী লীগ, আর মাঝখানে আন্তর্জাতিক সমঝোতা। যদি সেটাই হয়, তাহলে পুরো রাজনীতি একটি পরিকল্পিত স্ক্রিপ্টের মতো পরিচালিত হচ্ছে। কিন্তু বাস্তবতা হচ্ছে, মাঠের রাজনীতি কখনো স্ক্রিপ্ট মেনে চলে না। জামায়াতে ইসলামী এবং এনসিপি ইতিমধ্যেই স্পষ্ট করে দিয়েছে, সংস্কার ছাড়া এই সংসদ গ্রহণযোগ্য নয়। তারা রাজপথে নামার প্রস্তুতি নিচ্ছে। এখন প্রশ্ন, সংসদ বনাম রাজপথ, এই সংঘর্ষ শুরু হলে কি হবে? বাংলাদেশের ইতিহাস বলছে, সংসদ ব্যর্থ হলে রাজনীতি রাস্তায় নেমে আসে, আর রাস্তায় নামলে কোনো শক্তিই সেটাকে পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারে না। এখানেই সবচেয়ে বড় ঝুঁকি। যদি ক্ষমতাসীনরা মনে করে প্রশাসন ও পুলিশ দিয়ে সব নিয়ন্ত্রণ করা যাবে, তাহলে সেটাই হবে সবচেয়ে বড় ভুল। কারণ ঠিক এই ভুলটাই একসময় শেখ হাসিনার সরকার করেছিল। প্রথমে সবকিছু নিয়ন্ত্রণে মনে হয়েছিল, তারপর চাপ বাড়তে থাকে, আর একসময় পুরো কাঠামো ভেঙে পড়ে।
এখন প্রশ্ন, বিএনপি কি একই পথে হাঁটছে? কারণ পতন কখনো হঠাৎ হয় না, এটি শুরু হয় ছোট ছোট সিদ্ধান্ত দিয়ে, ভুল হিসাব দিয়ে, জনগণের প্রত্যাশা উপেক্ষা দিয়ে। আজ আমরা যে ঘটনাগুলো দেখছি, খলিল ইস্যু, সংস্কার বয়কট, প্রশাসনের নীরবতা, আন্তর্জাতিক সমীকরণ, আওয়ামী লীগের পুনরুত্থানের ইঙ্গিত, এসব কি আলাদা আলাদা ঘটনা নাকি একই গল্পের ভিন্ন অধ্যায়? শেখ হাসিনার পতন কি শুধু একজন মানুষের কারণে হয়েছিল? না, ইতিহাস এত সরল না। পতনের পেছনে ছিল একটা পুরো সার্কেল, দলের ভেতরের সেই সুবিধাভোগী নেতারা যারা সামনে আনুগত্য দেখিয়েছে আর পেছনে দলটাকেই ধ্বংস করেছে। তারা ভুল সিদ্ধান্তকে প্রশ্রয় দিয়েছে, সত্য লুকিয়েছে আর নিজেদের স্বার্থ বাঁচাতে পুরো সিস্টেমকে দুর্বল করে ফেলেছে। এই নেতারাই আসলে পতনের আসল কারিগর, কারণ তারা নেতাকে বাস্তবতা থেকে বিচ্ছিন্ন করেছে, এমন একটা বুদবুদ তৈরি করেছে যেখানে সবকিছু ঠিক মনে হয়, যখন আসলে সবকিছু ভেঙে পড়ছে। এখন প্রশ্ন, বিএনপির ভেতরে কি সেই একই চক্র তৈরি হচ্ছে? যদি সুবিধাভোগী, লবিস্ট আর পাওয়ার গ্রুপগুলোর সিদ্ধান্ত নিয়ন্ত্রণ করা শুরু করে, তাহলে ইতিহাস আবারও একইভাবে লিখিত হবে। সবচেয়ে বড় পরিবর্তনটা হচ্ছে মানুষের মনে। মানুষ একটি নতুন শুরু আশা করেছিল, কিন্তু এখন তারা দেখছে পুরনো খেলা নতুন নামে ফিরে আসছে। আর যখন মানুষের আশা ভেঙে যায়, তখন তারা চুপ থাকে না। জুলাইয়ের স্মৃতি এখনও তাজা। মানুষ একবার রাস্তায় নেমেছিল, প্রয়োজন হলে আবার নামবে। এখন পুরো বিষয়টা দাঁড়িয়েছে এক জায়গায়, বিএনপি কি নিজেদের পথ পরিবর্তন করবে নাকি একই পথে এগিয়ে যাবে? সামনে দুটি পথ, সমঝোতা অথবা সংঘাত। কোনটা বেছে নেওয়া হবে সেটাই নির্ধারণ করবে ভবিষ্যৎ। কিন্তু বর্তমান লক্ষণগুলো বলছে ঝড় আসছে, আর সেই ঝড় শুধু একটি সরকার নয়, পুরো রাজনৈতিক সমীকরণকেই বদলে দিতে পারে। দেশের এই উত্তপ্ত রাজনৈতিক পরিস্থিতিতে যখন একের পর এক সিদ্ধান্ত, পাল্টা সিদ্ধান্ত আর রাজপথের উত্তেজনা পুরো দেশকে অনিশ্চয়তার দিকে ঠেলে দিচ্ছে, ঠিক তখনই সামনে এলেন সেনাপ্রধান ওয়াকার। সংক্ষিপ্ত কিন্তু তাৎপর্যপূর্ণ এক সংবাদ সম্মেলনে তিনি এমন কিছু বার্তা দিয়েছেন যা এখন পুরো দেশের আলোচনার কেন্দ্রবিন্দুতে।